সে বিহনে আমি নানি, সে বিহনে আমি নান যাব মরিয়া। ও হে নানি গো বন্ধু নানি, তোমার এটা কথা কই বুড়ি হুনই বুড়ি রতন রে না আমারে কইরা দেওয়ান লাগবো।
এ আল্লাহ কি কয়, কইরা বলে দেওয়ান লাগবো।
ও নানি ওইটা না, ওইটা না, মানে আমার কইরা দেওয়ান লাগবো।
তোর কি করে দেবো?
ও হে নানি গো প্রাণ যায় আমার বন্ধুর লাগিয়া। ও হে নানি গো প্রাণ যায় আমার বন্ধুর লাগিয়া।
এই না
জীবন যৌবন সব সপিলাম বন্ধুর চরণে। আরে ও নানি, জীবন যৌবন সব সপিলাম বন্ধুর চরণে। আরে ও সে বিহনে রইতে নারী, সে বিহনে রইতে নারী ঘরেতে ফিরে। ও হে নানি গো বন্ধুর লাইগা পরাণ যাই উইরা। ও হে নানি গো বন্ধুর লাইগা পরাণ যাই উইরা। ও নানি শুনো না,
আরে লাসারি,
ও নানি রতন রে আমার পাওয়াই দাও না। দিবানিশি পুইরা মরি বন্ধুর লাগিয়া। আরে ও নানি দিবানিশি পুইরা মরি বন্ধুর লাগিয়া। আরে ও সে বিহনে আমি নানি, সে বিহনে আমি নান যাব মরিয়া। ও হে নানি গো বন্ধু লাইগা পরাণ যাই উইরা। ও হে নানি গো বন্ধুর লাইগা পরাণ যাই উইরা। ও হে নানি গো বন্ধুর লাইগা পরাণ যাই উইরা। ও হে নানি গো বন্ধুর লাইগা পরাণ যাই উইরা। ওই বুড়ি
এই এই নে রয়,
বুড়ি বুড়ি এটা কি বের করে দে?
এই নে, এই কবচটা তোর আসলের মধ্যে বান্ধে রাখিস, পরে কিন্তু রতন আর কিছু তোর ভুলবার পাবো না।
সত্যি কইতেছ নানি?
পঞ্ছি।
আমি যে তোমাকে খুব খুঁজছি, আমার বড্ড ক্ষুধা পেয়েছে।
রান্ধন অহন হয় নাই, তুমি বহ, আমি তোমার লাইগা জল খাবার লই আই.
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো। বাহ, কি মনোহরণী মনোরমা সুন্দরী এই পঞ্ছি, তোমায় যেন আমি কি বলতে চেয়েছি, কিন্তু আমি যে তোমাকে কিছু বলতে পারছি না। না না না, আজ তোমাকে সব কিছু বলবোই।
এই লও জল খাবারটা খাইয়া লও।
পঞ্ছি, পঞ্ছি, তোমাকে একটি কথা বলবো।
কও না, কি কই বাচ্চাও কও।
আমি কে? তোমরা আমাকে কোথায় পেয়েছো?
ও এই কথা, তোমারে আমরা ওই রাস্তার কিনারায় বেহুশ অবস্থায় পড়ে পাইছি, এরপরে তো আর কিছু কইবার পারুম না।
হ্যাঁ, আমি কত ভাবি, আমি যে কিছুই মনে করতে পারছি না। হয়তো কেউ আমাকে জখম করে মরা বলে ওই রাস্তার মাঝে ফেলে দিয়েছিল, তুমি তো আমাকে বাঁচিয়েছ। নয়বা রইল আর ওই সেই পূর্বের ইতিহাস, জাতের পরিচয়। তবু যে আমি মানুষ, এই সুন্দর পৃথিবী, মুক্ত আলো বাতাস, আর তোমার পান ঢালা আকৃতি ভালোবাসা।
রতন
পঞ্ছি, আমারও বাঁচতে স্বাদ হয়। নাও না তোমাদের জাতি করে, বলো না তোমাদের সর্দারকে।
আচ্ছা, এই কথা আমি বাবারে কই মনি।